ওরে বাবা, বাঁচাও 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 বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও।
মুহূর্তের মধ্যেই তার চোখও যেন আগুনের ন্যায় রূপ নিল, দাঁতগুলো লম্বা আকার ধারণ করল। রাজনাথ চৌধুরী আবারও আর্তনাদ করতে করতে দৌড় দিল দক্ষিণ দিকের ঝোপটায়, যেখানে মরে পড়ে থাকত মানুষ ও পশুরা। এখন সেটা আর পুরোপুরি ঝোপ নয়, তবে কবরস্থান। সেখানে সমাধিত করা হয় প্রাণহীন লাশগুলোকে। একটা কবরস্থানের পেছনে লুকিয়ে পড়লেন তিনি। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা,
আমি অভিজিৎ।
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত আটটায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন, লেখক অঞ্জন কুমারের কলমে আর্তনাদ। চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। অমাবস্যার চাঁদটা হারিয়ে গেছে কোথাও যেন। নির্জন এলাকা। অন্য সময় ঝিঝি পোকার কিচিরমিচির শোনা যেত, আজ হঠাৎ করে ঝিঝি পোকার দল পালালো কোথায়? শ্মশানে নাকি দৈত্য দানব থাকে। রাজনাথ চৌধুরী আজকে তিনি তার মেয়ের বাড়ি থেকে ফিরছিলেন। তার নতুন কোয়ার্টারে আসার পথে সব ভাবছিলেন। বয়স পঁয়ষট্টি ছাড়িয়েছে, তিন মেয়ে আর দুই ছেলে তার। বড় মেয়েকে বিয়ে দিয়েছেন বিত্তশালী এক ছেলের সাথে। ছেলে দুইজন থাকে লন্ডনে, তারাও সেখানে সেটেল হয়ে গেছে। ফোনেই খোঁজখবর নেয় তারা। গৃহিণী গত হয়েছেন বছর তিনেক আগে। এখন তিনি আর তার দুই মেয়ে থাকেন কোয়ার্টারে। কোয়ার্টারটি পদ্মিনী নাগ নামে একজন বেশ পরিচিত লোকের। পদ্মিনী নাগ একজন হিন্দু প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। তার প্রায় সত্তর একর জমি ছিল ভুবনপুরে। আরও কোথায় কোথায় ছিল তারও অজানা। ভারতবর্ষের প্রায় সকল ব্যাংকের কাছেই তিনি দায়বদ্ধ। এত জমি জমা থাকতে তার এই দায়বদ্ধতার রহস্য কেউই জানে না। হঠাৎই তিনি নিখোঁজ হয়ে যান। কোথায় যান তার রহস্যও কেউ উদ্ঘাটন করতে পারেনি, হয়তো পারবেও না।
রাজনাথ চৌধুরী কোয়ার্টারে ওঠার পরেই শুনেছেন যে এইখানে নাকি একসময় দিনের বেলাতেও কেউ চলাফেরা করতে পারত না। শকুনেরা নাকি এদিক থেকে ওদিকে ছুটে যেত মাংস ভক্ষণ করতে। বড় বড় গরুও মরে পড়ে থাকত। বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পড়ত দিক বিদিক। পাশের এলাকার মানুষজনরা তখনই বুঝে যেত লাশ পড়েছে, হয়তো মানুষের নয়তো পশুর। তবে কপাল থেকে ঘাম ঝরছে আজ। কেন ঝরছে? রাজনাথ কি তবে ভয় পাচ্ছে? শরীরটা ঝাঁকি দিয়ে দ্রুত হাঁটতে শুরু করলেন তিনি। আরও সাত কিলোমিটার পথ যেতে হবে তাকে। দূরত্ব বেশি না হলেও আজকে মনে হচ্ছে এ পথ যেন অসীম, শেষই হতে চাইছে না। হঠাৎ বিকট একটা শব্দে চমকে গেলেন তিনি। শরীরটা যেন কেঁপে উঠল। পেছনে তাকিয়ে দেখলেন, কিন্তু কিছুই নেই। পাটা বাড়িয়ে দ্রুত ছুটল রাজনাথ চৌধুরী। কিছুক্ষণ পরে ঠান্ডা বাতাস অনুভূত হল। হুড়মুড় দুড়মুড় করে বর্ষণও শুরু হলো ধীরে ধীরে। বৃষ্টির ফোঁটাগুলো খুবই তীক্ষ্ণ, যেন গায়ে লাগছে। ভেজার ইচ্ছে তার একদম নেই। পাশে একটা মন্দির চোখে পড়ল তার। তিনি ভেতরে প্রবেশ করলেন। আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, তাই নিচেই বসে পড়লেন তিনি। আজ যেন তিনি খুবই ক্লান্ত। মন্দিরের ব্যালকনিতে গা এলিয়ে বসলেন। তেনার নজর গেল মাটির তৈরি একটি মূর্তির ওপর, যার প্রাণ নেই, তবে মানুষের মতো করেই তাকে সাজানো হয়েছে। তার চোখ জোড়া যেন ধীরে ধীরে ছোট হয়ে আসছে। ঘুমে বিভোর হয়ে পড়ছেন তিনি। কখন যে ঘুমিয়ে পড়েছিলেন নিজেই জানেন না। যখন ঘুম ভাঙল দেখলেন মন্দিরের লাইট অফ। বৃষ্টির বেগ অনেকটাই কমে গেছে, কিন্তু মোবাইলটা তার হাতে নেই। মোবাইলটা তিনি খুঁজতে লাগলেন। হঠাৎ তিনি অনুভব করলেন তার তল পেটে বেঁধে আছে দুটো হাত, কর্কশ আর আঠালো। শরীরের সমস্ত লোমোদ্বয় মুহূর্তে যেন দাঁড়িয়ে উঠল। কম্পন শুরু হলো ধীরে ধীরে। ঘাটটি পেছনে ঘুরিয়ে দেখলেন আগুনের গোলার মতো দুটি চোখ বড় বড় দাঁত বের করে তার ঘাড়ের দিকে হাঁ করে যেন চেয়ে আছে। রাজনাথ চৌধুরী এবার কোনো রকমে ঝটকিয়ে গেট খুলে দৌড়তে শুরু করলেন। বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে।
ওরে বাবা, কে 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 বাঁচাও, বাঁচাও আমায়, বাবা বাবা, কে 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 কোথায় আছো?
দৌড়াচ্ছেন আর জোরালো চিৎকার করছেন তিনি। কারো সাড়া পাওয়া যাচ্ছে না।
কে বাঁচাও, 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 কে কোথায় আছো?
হঠাৎ দেখলেন কোয়ার্টারের গেট থেকে একজন লোক আসছে।
বাঁচাও আমায়, বাঁচাও, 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 ভাই, ভাই আমাকে বাঁচান, দেখুন না কে কে যেন পিছনে আমাকে ধাওয়া করছে, আমায় মেরে ফেলবে, মেরে ফেলবে, দয়া করে আপনি বাঁচান আমাকে, দয়া করে বাঁচান।
তিনি যেন একটু স্বস্তি পেলেন। সে লোকটিকে তিনি বললেন, তার আর্তনাদে লোকটির কিছু যায় আসছে না মনে হয়, তাই আর্তনাদ থামিয়ে তার দিকে তাকালেন তিনি। লোকটি হঠাৎ বলে উঠল,
আপনি কি বোবা?
ওরে বাবা, বাঁচাও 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 বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও।
মুহূর্তের মধ্যেই তার চোখও যেন আগুনের ন্যায় রূপ নিল, দাঁতগুলো লম্বা আকার ধারণ করল। রাজনাথ চৌধুরী আবারও আর্তনাদ করতে করতে দৌড় দিল দক্ষিণ দিকের ঝোপটায়, যেখানে মরে পড়ে থাকত মানুষ ও পশুরা। এখন সেটা আর পুরোপুরি ঝোপ নয়, তবে কবরস্থান। সেখানে সমাধিত করা হয় প্রাণহীন লাশগুলোকে। একটা কবরস্থানের পেছনে লুকিয়ে পড়লেন তিনি। ঘুম ছিল না চোখে। ধীরে ধীরে পাখি ডাকছে, সকাল হয়ে গেছে। চারিদিকে এখন বেশ আলোকিত, ঝলমল করছে আজকের আকাশটা। ভেজা শরীরটা নিয়ে কোয়ার্টারে পৌঁছালেন তিনি। পাশের ফ্ল্যাটের মিলনদা বললেন,
এ কি দাদা, আপনার চোখ মুখের এ কি অবস্থা? আর আপনি সারা রাত কোথায় বা ছিলেন?
মিলনদাকে তিনি সবকিছু খুলে বললেন। মিলনদাও আঁতকে উঠলেন শুনে। তিনি বললেন,
এ কি বলছেন দাদা আপনি? এ তো শুনেই যেন কিরম লাগছে। আচ্ছা ঠিক আছে, আপনি এখন একটু বিশ্রাম করুন, যান।
উত্তরে রাজনাথ চৌধুরী বিড়বিড় করে বললেন,
স্নানেরই বা কি প্রয়োজন যদি শরীরে প্রাণটাই না থাকে?
মিলনদা এর মানে কিছুই বুঝতে পারলেন না। রাজনাথ চৌধুরী স্নান সেরে তার বেডরুমে গেলেন। কেমন যেন লাগছে তার, একঘেয়েমিয়তা। ঘরের সমস্ত আসবাবপত্রগুলোকে যেন তার আজ পর মনে হচ্ছে, পর মনে হচ্ছে সব্বাইকে। সবই যেন বিরক্তিকর। তার ছেলে মেয়ে। আজ শম্পার কথা তার খুব মনে পড়ছে। হাউমাউ করে কেঁদে উঠলেন তিনি। এমন আর্তনাদ তিনি কখনো করেননি। শম্পা তার স্ত্রী। সেদিন স্বপ্নে তাকে নিয়ে যেতে চেয়েছিলেন সুখপুরীতে, কিন্তু কোথায় সেই সুখপুরী? আজ উল্টোপাল্টা কী সব যেন ভাবছেন তিনি। সব ভাবনা রেখে বিছানায় শুয়ে পড়লেন। মেয়ে দুটিও তার দিদির বাড়িতে রয়ে গেছে, উনি একাই ফিরে এসেছেন।
আজ রাতে তার বন্ধু জগন্নাথের আসার কথা। ধীরে ধীরে রাত হয়ে গেল। জগন্নাথ এলো। ঘরের বাইরে থেকে অনেক ডাকল। অনেক ডাকাডাকির পরও যখন তার কোনো সাড়া পেলেন না, তখন তিনি দরজা ভেঙে ঘরে ঢুকলেন এবং গিয়ে দেখলেন তার প্রাণহীন নিথর দেহটা বিছানায় পড়ে আছে। মেয়েকে খবর পাঠানো হলো। তিন মেয়ে ও এক জামাই সেখানে এসে উপস্থিত হলো। সবাই কান্নায় ভেঙে পড়লেন। রাজনাথবাবুর শেষকৃত্য সম্পন্ন হল। বড় মেয়ে জামাই সেদিনই বিদায় নিল। বাড়িতে দুই মেয়ে রয়ে গেল। মেজ মেয়ের নাম পলি আর ছোট মেয়ের নাম মিলি। সেদিনও মাঝরাতে হঠাৎ প্রচুর ঝড় বৃষ্টি শুরু হলো। সমস্ত আকাশ যেন তার সব কিছু নিয়ে প্রবল আক্রোশে ঝাঁপিয়ে পড়ল। তীব্র আলো আর বিকট আওয়াজ নিয়ে বাজ পড়তে লাগল। এত জোরে হাওয়া বইতে লাগলো যে টেবিলের ওপর সমস্ত কাগজ যেন উড়ে যায়। পলির ঘুম ভেঙেছিল আগেই। উঠে দৌড়ে গিয়ে বারান্দায় জানলাটা লাগিয়ে দিল। পলির ছোট বোন মিলি তার সাথেই ঘুমায়। ওরও ঘুম ভেঙে গেছে। হঠাৎ ও পলির হাত চেপে ধরে বলল,
দিদি, দিদি, শুনতে পাচ্ছিস কিছু? দিদি,
কি শুনবো? ঝড় বৃষ্টি আর বাজ পড়ার শব্দই তো শুনছি শুধু।
ভালো করে শোন না, মনে হচ্ছে মনে হচ্ছে কে যেন বারান্দায় দরজা ধাক্কা দিচ্ছে না?
ভালো করে শুনল পলি। হ্যাঁ, কেউ বাইরে বারান্দায় যেন দাঁড়িয়ে রুমের দরজাতে ধাক্কা দিচ্ছে। প্রথমে একে ঝড়ের হাওয়ার ধাক্কা মনে করলেও এখন স্পষ্টতই বুঝতে পারছে যে এটা কেউ হাত দিয়ে ধাক্কা দিচ্ছে। পলিরা থাকে ছতলার ওপর। বাড়িতে মানুষ বলতে শুধু তারা দুইজন। তাহলে বারান্দায় যে আছে সে কে? দরজায় ধাক্কা দেওয়ার শব্দ যেন ধীরে ধীরে বাড়তে লাগলো। চুপ করে আছে তারা, বুঝতে পারছে না কি করবে। এমন সময় মিলি চিৎকার করে উঠল। ওর চোখ জানালার দিকে, পলিও সেদিকে তাকালো। তাদের জানালা গ্লাস কাচের। প্রচণ্ড বৃষ্টিতে গ্লাস ঝাপসা হয়ে গেছে। সেই ঝাপসা গ্লাসের ওপারেই এক মানুষের অবয়ব। পলি মিলিকে শক্ত করে জড়িয়ে বলল, চুপ চুপ, একদম তাকাবি না ওদিকে, একদম তাকাস না, আমি আছি তো, আছি আমি, তাকাস না, তাকাস না, একদম না, একদম না।
কিছুক্ষণ পর চোখ খুলে দেখল বারান্দায় কেউ নেই। ঝড়টাও যেন হঠাৎ করে থেমে গেছে। যেমন হঠাৎ করে সবকিছু শুরু হয়েছিল, তেমনি হঠাৎ করেই যেন সবকিছু থেমে গেল। কিছুটা সময় কাটল, তাদের ভয়টাও কাটতে লাগলো ধীরে ধীরে। মিলি বলল,
দিদি, কেমন যেন সব স্বপ্ন মনে হচ্ছে না?
হ্যাঁ
শোন না, আমার না খুব জোরে বাথরুম পেয়েছে, তুই আসবি আমার সাথে? আমার না খুব ভয় লাগছে।
চল যাচ্ছি। ড্রয়িং রুমে ঢুকে লাইট জ্বালল। রুমের শেষ মাথায় বাথরুম। মিলি বাথরুমে চলে যায়। পলি ড্রয়িং রুমে চুপচাপ দাঁড়িয়ে রইল। এ সময় এই বাড়ি নিয়ে যত ভৌতিক কথা শুনেছিল সব মনে পড়ল একে একে। তারা এই ফ্ল্যাটে ভাড়া এসেছে মাত্র দু মাস হলো। আসার আগেই কিছু ভয়ঙ্কর কথা শুনেছিল এই ফ্ল্যাটটি নিয়ে। প্রথম যারা এখানে ভাড়া এসেছিলেন তারা নাকি খুব অদ্ভুত ধরনের মানুষ ছিলেন। বাইরে বের হতেন না খুব একটা, কারোর সাথে মিশতেনও না। হুট করেই তারা একদিন ফ্ল্যাট ছেড়ে চলে যান। বাড়িওয়ালা ফ্ল্যাটের খোঁজখবর করতে এসে দেখেন দেয়ালে দেয়ালে অদ্ভুত সব ছবি আঁকা। মানুষজন বলাবলি করতে শুরু করল এসব নাকি ব্ল্যাক ম্যাজিকের ছবি। বাড়িওয়ালাও ফ্ল্যাটটাকে চুনকাম করে আবার ভাড়া দেন। এরপর থেকেই এখানে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। কোনো ভাড়াটিয়াই দু তিন মাসের বেশি টিকতে পারেন না। ফ্ল্যাটটি বেশি দিন খালি পড়ে থাকে না। শহরের সবচেয়ে ব্যস্ত জায়গায় বলে বাড়িটি দ্রুতই আবার ভাড়া হয়ে যায়। কিন্তু একই সমস্যা চলতেই থাকে, কেউই বেশি দিন টিকতে পারেন না। ফ্ল্যাটটি ভাড়া নিতে আসার সময় রাজনাথ আর তার মেয়েরা এই সমস্ত কথাগুলো শুনেছিল। তিনি বলতেন, বিজ্ঞান আর যুক্তি দিয়ে সব কিছুরই ব্যাখ্যা দেওয়া যায়, অলৌকিক বলে কিচ্ছু নেই। তার মতো ওরাও অলৌকিককে বিশ্বাস করত না কখনো, কিন্তু আজ যা দেখছে বা শুনছে তা অবিশ্বাস করে কি করে? হঠাৎ করেই আবার প্রচণ্ড ঝড় শুরু হতে লাগলো। লাইটটা নিভে গেল। বারান্দার দরজাটা যেন খুলে গেল শব্দ করে। দেখল সে জিনিসটা দাঁড়িয়ে আছে দরজার সামনে। সেই অবয়বটা চার হাত পায়ে ভর দিয়ে বসে গেল। তারপর দ্রুত ছুটে আসতে লাগলো তাদের দিকে। পলির আর কিছু মনে নেই।
সকালে সূর্যের আলো চোখে পড়তেই ঘুম ভাঙল। দেখল বিছানাতেই শুয়ে আছে, তার পাশে মিলি হাঁটু জড়ো করে বসে আছে। মিলিকে জিজ্ঞেস করল, আচ্ছা মিলি, এখানে আমি কিভাবে এলাম?
এখানে কিভাবে এলাম মানে? তুই তো বিছানাতেই ঘুমিয়েছিলি।
কি বিছানাতে ঘুমিয়েছিলাম? তুই না বাথরুমে গিয়েছিলি? আর আর ওই জিনিসটা আমার দিকে আসতে দেখেই তো আমি জ্ঞান হারিয়ে ফেললাম।
কি বলছিস তুই এগুলো? পাগল হয়ে গেছিস নাকি?
তুই চুপ কর। কালকে রাতে দেখলি না কে যেন বারান্দার বাইরে দাঁড়িয়ে আছে?
দিদি, কি উল্টোপাল্টা বকছিস তুই? কাল রাতে তো প্রচণ্ড ঝড় শুরু হলো, তুই লাফ দিয়ে জানালা বন্ধ করলি আর তারপরেই তো বিছানায় এসে ঘুমিয়ে পড়লি।
তুই তুই সত্যি বলছিস আমি বিছানায় এসে ঘুমিয়ে পড়েছিলাম?
আমি সত্যিই বলছি, তা নয় তো কি মিথ্যে বলবো তোকে?
ও, তাহলে হয়তো মনে হয় আমি স্বপ্ন দেখেছি। ঠিক আছে, যাই হোক। মিলি, তোর চোখটা দেখি, এত লাল কেন তোর চোখটা?
লাল নাকি? কি জানি, আমি দেখিনি তো। তাহলে মনে হয় ওই ঝড়ের পর আর ঘুম আসেনি আমার, তাই মনে হয় লাল হয়ে গেছে।
তা বলে এত লাল, একদম গাঢ় রক্তের মতো।
আরে খুব ঘুম পাচ্ছে, এজন্য মনে হয় এত লাল। তুই তাড়াতাড়ি ওঠ তো, আমার খুব খিদে পেয়েছে, আমি খেয়ে লম্বা ঘুম দেব।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি ফ্রেশ হয়ে আসি আগে। টাওয়াল নিয়ে বারান্দায় যায় পলি। ঝড়ের পরের দিন সূর্য অনেক উজ্জ্বল, চারিদিক ঝলমল করছে। এ সময় জানালার দিকে চোখ পড়ে পলির। জানালার গ্লাসের উপর নখের আঁচড়ের দাগ, একদম ঠিক দিনের আলোর মতো স্পষ্ট। এই ঘটনার দুদিন পরেই অস্বাভাবিক কারণে মিলির মৃত্যু ঘটে, যার কারণ আজও অজানা। শেষ হলো আমাদের আজকের নিবেদন, লেখক অঞ্জন কুমারের লেখা আর্তনাদ। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত আটটায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।